নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, নির্বাচন কমিশন অবশেষে SIR এর ফর্ম কিভাবে পূরণ করতে হবে সে বিষয় নিয়ে ১৩ দফা গাইডলাইন প্রকাশ করেছে। মানে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছিল, বিভিন্ন জায়গায় ডাউট হচ্ছিল, সেগুলো নিয়ে তারা ১৩ দফা নির্দেশিকা দিয়েছে। আপনাদের কোনো সমস্যা হলে কিভাবে অভিযোগ করবেন বা কি কি করা চলবে, কি কি করা চলবে না, কোন ভুলগুলো করা চলবে না, ফর্ম পূরণের সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, বিএলওদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয় নিয়ে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আমি একদম আপনাদেরকে অফিসিয়ালভাবে সেই দেখিয়ে দেবো বিজ্ঞপ্তিটাও। এছাড়াও যারা সেই প্রেস বিজ্ঞপ্তি নিজের মোবাইলে ডাউনলোড করতে চান তারাও কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, তারা যাতে এই খবরটি জানতে পারে। এবং চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু দেখাচ্ছি এবং কিভাবে ওটা ডাউনলোড করতে হবে সেটাও কিন্তু দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি, এখানে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর পশ্চিমবঙ্গ ঠিকানা দেওয়া রয়েছে। এনারা কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, প্রেস বিজ্ঞপ্তি। তারিখটা দেখতে পাচ্ছেন 17/11/2025 তারিখে বিজ্ঞপ্তি এবং মেমো নম্বরও দেওয়া রয়েছে। ইংরাজিতেও প্রকাশ করেছে এবং বাংলাতেও কিন্তু প্রকাশ করেছে। আমি বাংলাটাই দেখাচ্ছি কারণ ইংরাজি বাংলা দুটোরই মানে একই, তো বাংলা দেখালে আপনারা বুঝতে সুবিধা হবে, তাই বাংলাটাই দেখাচ্ছি। তো এই প্রেস বিজ্ঞপ্তি উপরে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে নির্বাচনী তালিকায় 28/10/2025 তারিখে যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তাদের প্রায় সকলের কাছেই গণনা ফর্ম বিতরণ করা হয়েছে। সকল যোগ্য ভোটারদের নিম্নলিখিত বিষয়ে অবহিত করা যাচ্ছে, অর্থাৎ যাদের যাদের ভোটার কার্ড রয়েছে প্রত্যেকেরই কিন্তু গণনা ফর্ম, যেটা enumeration form বলা হচ্ছে, সেটা বাড়িতে পৌঁছানো হয়েছে। তো তাদেরকে কিন্তু কতগুলো বিষয় এখানে মনে রাখতে হবে, সেই বিজ্ঞপ্তিতেই সেই বিষয়গুলো বলা হয়েছে। ১ নম্বরে বলা হচ্ছে ইউনিক বা অনন্য QR কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ আমাদেরকে যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মে নিচে যেখানে সই করার জায়গা রয়েছে সেই সই করার জায়গায় আপনাদেরকে সই করতে হবে। এবার যারা সই করতে পারবেন না বাম আঙুলের বৃদ্ধাঙ্গুলের টিপছাপ দেবেন, সেটা কিন্তু বলা হয়েছে। তারপর ২ নম্বরে বলা হয়েছে কোনো ভুল এন্ট্রি হলে সেটি একটিমাত্র দাগ কেটে সংশোধন করতে হবে এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ আপনি ধরুন নাম লিখেছেন, নামটা আপনার ভুল লেখা হয়ে গেছে, তাহলে কি করবেন না সেখানে একটা কলমের কালি দিয়ে একবার শুধু কাটবেন, অনেকগুলো এরকম দাগা বুলিয়ে বা বেশি বেশি করে কালি দিয়ে কাটবেন না বা অনেকগুলো দাগ দিয়ে কাটবেন না, স্রেফ একটা দাগ দিয়ে কাটবেন এবং সেই ঘরেরই ডান দিকে যে ফাঁকা জায়গাটা থাকবে সেই ফাঁকা জায়গাটাই আপনাকে সঠিক নামটা লিখতে হবে। সেটাই বলে গেছে, মানে যাদের ভুল হয়ে যাবে কেটে ডান দিকের ফাঁকা জায়গায় সেই ঘরেরই ফাঁকা জায়গায় লিখতে হবে। আর কাটার নিয়ম বলেছে একবার কলম চালিয়ে কাটবেন। ৩ নম্বরে বলেছে অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজে স্বাক্ষর করতে না পারেন তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। এই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। এর মানে ধরুন আপনার বাড়িতে 5 জন সদস্য, দুজন বাইরে কাজ করে, তারা বাড়িতে উপস্থিত নেই। তো আপনার বাড়িতে যখন ফর্ম দিয়ে যাবে, 5টা ফর্মই দিয়ে গেছে, এবার সেখানে তো সই করতে হবে, যেহেতু আপনি বাড়িতে উপস্থিত নেই, আপনার হয়ে বাড়ির সদস্য 18 বছর হয়ে গেছে, যার ভোটার কার্ড রয়েছে, এরকম সদস্য সে সই করবে, সে তার নামেই সই করবে, আপনার নাম দিয়ে সই করবে না। আপনার হয়ে সে ধরুন আপনার বাবা সই করছে, আপনার বাবার নামটাই সই করবে আপনার ফর্মে, এবং ব্যাকেটে আপনার যে সে পিতা হয় ব্যাকেটে পিতা বলে লিখে দেবে। যার হয়ে সই করছে সঙ্গে সম্পর্কটা কি সেটা ব্যাকেটে লিখতে হবে, সেটাই বলেছে। 4 নম্বরে বলেছে গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে। তো প্রত্যেককেই জানেন দুটি করে ফর্ম বাড়িতে দিয়ে গেছে, দুটো ফর্মই পূরণ করতে হবে। পূর্ণভাবে পূরণ করা এবং স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও গ্রহণ করবেন। মানে একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবেন সই করে, আরেকটা ফর্ম সই করে আপনার বাড়িতে রেখে চলে যাবেন। অপর কপিটি বুথ লেভেল আধিকারিক বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারীর বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। বুথ লেভেল আধিকারিক বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। আরেকটা জিনিস বলা হচ্ছে যে বিএলওদের কাছে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। ভোটারের যে ছবি, যার নামে ফর্মটা, তার যে ছবি সেটা তুলবেন বিএলও অ্যাপে, সেটা কিন্তু বলা হয়েছে। তারপর 5 নম্বরে বলেছে গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক, মানে গণনার যে ফর্মগুলো আপনাদের বাড়িতে দুটো করে দিয়েছে তাতে ছবি লাগানো ঐচ্ছিক মানে হচ্ছে আপনার ইচ্ছে, আপনাকে যে বাধ্যতামূলক জোরজবস্তি দিতেই হবে নইলে আপনার ফর্ম নেবে না, এরকম কিন্তু নয়। আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, ঐচ্ছিক মানে হচ্ছে সেটাই। ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। তো এখানে বলছে ওই যে ফর্মে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে মানানসই ওই স্থানে যে কোনো ছবি আপনি পাসপোর্ট সাইজও দিতে পারেন, হ্যাঁ, ওই ঘরটার মাপের বা ওর থেকে একটু বড় হলেও কোনো সমস্যা নেই। আর রঙিন ছবি দেবেন। এবার ছবির ব্যাকগ্রাউন্ড কী হবে অনেকেই জানতে চাইছিলেন, হালকা কালারের যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলেই হবে, সাদা দিলেও হবে, ব্লু কালারও দিলেও হবে। 6 নম্বরে বলেছে আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। অর্থাৎ যিনি ফর্মে সই করছেন বা যিনি ফর্মটা পূরণ করছেন তাকে সঠিক তথ্য প্রদান করতে হবে, মানে সঠিকভাবে ফর্মটা পূরণ করতে হবে, ভুল করা চলবে না বা ভুল ফর্মে লেখা চলবে না, সেটাই বলা হচ্ছে। 7 নম্বরে বলেছে মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানে পুনরায় অন্তর্ভুক্ত অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়েছে এ সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। ধরুন আপনার বাড়িতে 5 জন সদস্য, ঠিক আছে, একজন মারা গেছে, ঠিক আছে, তো আপনার বাড়িতে 5টা ফর্মই দিয়ে গেছে, কিন্তু একজন মারা গেছে, যে মারা গেছে তার ফর্ম কোনোভাবেই পূরণ করে আপনারা জমা দেবেন না। যিনি মারা গেছেন, যে তিনি মারা গেছেন সেটা বিএলওকে জানাতে হবে যে উনি মারা গেছেন। বা আপনার ধরুন 5 জন সদস্য, একজন স্থায়ীভাবে অন্য জায়গায় তারা চলে গেছে, আপনাদের ওখানে আর থাকে না, তো সেটাও বিএলওকে জানাতে হবে যে উনি এখানে আর থাকেন না, উনি অন্য জায়গায় শিফট হয়ে গেছেন, সেটাও কিন্তু বিএলওকে জানাতে হবে। বোঝাতে পেরেছি? তারপর ৮ নম্বরে বলেছে বিএলও যারা দিনে সর্বাধিক ৫০টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলও এর কাছে জমা দেবে। এছাড়াও যাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন, এই ঘোষণায় বিএলএদের ফোন নম্বর, ঠিকানা এবং পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ এটার মানে হচ্ছে বিএলএ কাদেরকে বলা হয়? বুথ লেভেল এজেন্ট দ্বারা, এজেন্ট। হ্যাঁ, বিএলও মানে হচ্ছে তারা সরকারি আধিকারিক, ঠিক আছে, সেটা প্রাইমারি স্কুলের টিচার হতে পারে বা কোনো সরকারি কাজ করে এরকম হতে পারে। কিন্তু বিএলএ হচ্ছে তিনি বিভিন্ন দলের এজেন্ট, সেটা বিজেপির হতে পারে, তৃণমূলের হতে পারে, সিপিএমের হতে পারে, হ্যাঁ, তো তাদেরকে বলা হয় বিএলএ। তো বিএলএরাও কিন্তু আপনাদের কাছ থেকে ফর্ম নিয়ে তারা কিন্তু বিএলওর কাছে জমা দিতে পারে, সর্বাধিক ৫০টা দিনে ফর্ম জমা দিতে পারে। তবে বিএলএ যে ফর্মগুলো জমা দেবে তাদেরকে একটা ঘোষণাপত্র পূরণ করতে হবে যে সেখানে যার ফর্ম তিনি নিজে সই করেছেন সেটা বিএলএ নিজের দায়িত্বে সেটা বিএলওকে জানাচ্ছে, এবং সেই ঘোষণাপত্রে বিএলএ তার ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু দিয়ে রাখবেন, এটা বলা হয়েছে। আর আপনি যদি আপনার বাড়িতে যখন ফর্ম আনতে আসবে বিএলও, তখন যদি আপনি ডাইরেক্ট তাদের হাতে ফর্ম দিয়ে দেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, বা আপনি যদি বিএলএর কাছেও জমা দেন তাও কোনো সমস্যা নেই, বিএলএ নিজের দায়িত্বে সেটা বিএলওর কাছে জমা দেবে। ৯ নম্বরে বলেছে যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লিখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয় তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত একটি নিয়ম জনপ্রতিনিধিত্ব আইন ১৯৫০-এর ৩১ ধারা অনুযায়ী ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডনীয় হবে। অর্থাৎ কেউ ধরুন মারা গেছে আপনার বাড়িতে, আপনি সেটা জানাচ্ছেন না, তার হয়ে ফর্ম পূরণ করে দিয়েছেন, কেউ অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে চলে গেছে, তার হয়ে আপনি ফর্ম পূরণ করে দিয়েছেন, বিএলওকে আপনি জানাচ্ছেন না, আপনি গণনা ফর্ম যেটা দিয়েছে তার অপব্যবহার করছেন, তাহলে আপনাকে কিন্তু আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করে আপনাকে ১ বছর কারাদণ্ড, মানে জেলও হতে পারে বা জরিমানাও হতে পারে বা দুটোই কিন্তু হতে পারে, এরকমটা বলা হয়েছে। ১০ নম্বরে বলা হয়েছে বুথ লেভেল আধিকারিক বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাই জনপ্রতিনিধিত্ব আইন ১৯৫০-এর ৩১-এর ধারা অনুযায়ী শাস্তিযোগ্য হবে। অর্থাৎ বুথ লেভেল আধিকারিক যারা, তারাও কিন্তু আপনার কাছ থেকে যখন ফর্মগুলো নিতে আসবে তারাও সমস্ত কিছু যাচাই করে তবেই ফর্মের নিচে যে বিএলও সই করার জায়গা রয়েছে সেখানে সই করবেন। বিএলও যদি কোনো ভুল করে তার বিরুদ্ধেও কিন্তু শাস্তিযোগ্য যে আইন অনুযায়ী ধারা অনুযায়ী যে অপরাধ হবে সেই অনুযায়ী কিন্তু তারও জরিমানা বা অন্যান্য যে আইনে বলা রয়েছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এটাও বলা হয়েছে। 11 নম্বরে বলা হচ্ছে, জানানো যাচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকার যে কোনো অসত্য তথ্য ঘোষণা বা যাচাই প্রদানকারীর পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। অর্থাৎ আপনাদের যে ফর্মগুলো নিয়ে যাচ্ছে সেগুলো বিএলওরা তারা অনলাইনে তাদের অ্যাপে এন্ট্রি করবে এবং সমস্তটাই কিন্তু ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে আপনাদের সমস্ত তথ্য, সেটাই কিন্তু বলা হয়েছে। 12 নম্বরে বলা হয়েছে যে 28/10/2025 তারিখে ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু এখনও গণনা ফর্ম পাননি তারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনার নাম 28/10/2025 তারিখের মধ্যে ভোটার তালিকায় রয়েছে, তার আগে আপনি ভোটার কার্ড করে ফেলেছেন কিন্তু এখনও আপনার বাড়িতে ফর্ম আসেনি, গণনা ফর্ম, তারা কিন্তু এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, এখানে কল করে যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, এখানেও কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি দেওয়া রয়েছে, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও নিজের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। যখন যোগাযোগ করবেন এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে তাদেরকে বলতে হবে যারা এখনও ফর্ম পাননি। তারপর 13 নম্বরে বলেছে গণনা ফর্ম পূরণের সহায়তার জন্য ভোটাররা নিম্নলিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনারা ফর্ম পূরণের সময় বুঝতে পারছেন না, কোথাও ডাউট রয়েছে আপনাদের, সেই সমস্যাগুলোর সমাধানের জন্য এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিএলও, সুপারভাইজার, তারপর এইআরও, তারপর ইআরও, এছাড়াও ডিইও, এদের কাছ থেকেও আপনারা সাহায্য নিতে পারেন। তো এই 13 দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। এবার এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটা যদি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করতে চান, কিভাবে ডাউনলোড করবেন আমি সেই বিষয়টাও দেখাচ্ছি। দেখুন, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে লিখবেন jante hobe, এই কথাটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই আপনি jante hobe লিখে গুগলে সার্চ করবেন, প্রথমেই দেখবেন jante hobe .in website চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন লেখাটি, তো এই যে লেখাটি দেখতে পাবেন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে jante hobe যে অফিসিয়াল ওয়েবসাইট তা কিন্তু খুলে যাবে। এবার এখানে আসার পর আপনি ডান দিকে দেখতে পাবেন সার্চ অপশান রয়েছে, ডান দিকের উপরে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি লিখে দেবেন SIR, আর কিচ্ছু লিখতে হবে না, শুধু SIR লিখে দেবেন। সার্চে এসে SIR লিখে দিলেই প্রথমেই দেখুন আমরা 18ই নভেম্বর একটি পোস্ট করেছি, তারিখটাও একটু মিলিয়ে নেবেন। এখানে লেখা রয়েছে SIR form পূরণের 13 দফা নিয়ম চালু কমিশনের নোটিশ ডাউনলোড করুন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম আর্টিকেল খুলে যাবে। এবার এই আর্টিকেলে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, এখানে সমস্ত কিছু লেখাও রয়েছে, আপনারা এখানে সমস্ত লেখাগুলো পড়ে নিতেও পারবেন। 1 2 3 করে এরকম পরপর পয়েন্ট করে করে এখানে লেখা রয়েছে। আর যারা এখানে ডাউনলোড করতে চাইছেন নোটিশগুলো তারা নিচের দিকে আসবেন, দিয়ে এখানে দেখুন আমরা ইমেজও দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা ডাউনলোডও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে প্রেস বিজ্ঞপ্তি, আমরা এখানে পুরো ইমেজ দিয়ে রেখেছি, এই ইমেজও কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দুটো পেজের ইমেজ দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
ঠিক আছে, বোঝাতে পেরেছি তো? অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে লেটেস্ট গাইডলাইন জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।